আজকে একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও বানাবো, যেটা হচ্ছে যারা মক্কা আসেন, হজে বা উমরাতে আসেন বা যে কোনো কাজে আসেন, মক্কার যে মানে আগেকার ওল্ড সিটি, যেটা মক্কার যে পুরাতন শহরগুলো আপনারা চেনেন না বা আসেন না, দেখেন না, তো আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা কিছু আনুমানিক করতে পারবেন, মানে যে মক্কার পাহাড়ি অঞ্চলগুলো কেমন হয়। হ্যাঁ, সো আমি আছি দেখেন এই যে নিচে দেখতে পাচ্ছেন কত নিচে। হ্যাঁ, এটা আমি আমাদের ভিলা হচ্ছে এটা, এই যে ভিলাটা আমাদের ভিলা। আর আমি এখন উঠবো হচ্ছে এই যে দেখেন এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি বেয়ে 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 আমি উঠবো। আহ এই যে উপরে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, আহ এই মসজিদের পাশ দিয়ে আমি চলে যাব আরও সামনে। হ্যাঁ, এটা ক্যামেরাতে দেখা যাচ্ছে না যেহেতু ঘর বাড়ি আছে, তো আমি আবার সামনে চলে যাব। আর এই যে এই নিচ থেকে আমি উঠছি, যেটা আমাদের ভিলা। ইনশাল্লাহ এখন আমি উঠবো, আস্তে আস্তে উঠবো। তো অবশ্যই ভিডিওটা অবশ্যই কেউ না টেনে সম্পূর্ণটা দেখবেন, কারণ ভিডিওটা আসলে আপনারা যখন দেখবেন আমি এই ধরনের ভিডিওগুলো আমি করতে আমার আগ্রহ হবে, হ্যাঁ ইচ্ছা হবে। দেখতে পাচ্ছেন আমি কত নিচে, হ্যাঁ কত উঁচায় আমি আছি, কত নিচে থেকে উপরে উঠছি। এখান থেকে যদি আপনি এই যে দেখতে পাচ্ছেন ঘড়ি টাওয়ার, এখান থেকে যদি মক্কা সিটি দেখেন, হ্যাঁ মনে হচ্ছে যে আপনি সব দেখতে পাবেন। ওফ, আমি কিন্তু যে সিঁড়ি দিয়ে উপরে উঠছি, এই সিঁড়ি দিয়ে উপরে উঠে আসছি, আর ওই যে নিচে, আর এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সবই তো সেম কালার, বাট এটা দেখতে পাচ্ছেন এটা আমাদের ভিলা। আচ্ছা সাদিক, হ্যাঁ আমি যেহেতু যাবো আজকে বাজার করতে, হ্যাঁ আমার পকেটে আছে মোটামুটি একশো পঁচিশ রিয়াল। সো আজকে আমি যাবো বাজার করতে। সো এই যে পাহাড়ের উপর উঠে আমি বাজারের দিকে রওনা দিচ্ছি। সো যাইতে যাইতে আপনাদেরকে ছোট্ট ছোট্ট কিছু ভিডিও ক্লিপস তুলবো, মানে ভিডিও করব। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। হ্যাঁ, এই যে একটা হচ্ছে পাহাড়, পাহাড়ের উপরে সব বাড়ি ঘর। হ্যাঁ, এটা হচ্ছে পুরাতন যারা সৌদিয়ানরা থাকতো, এখন সৌদিয়ানরা খুব একটা থাকে না এই বাসা বাড়িতে, এখন সৌদিয়ানরা থাকে না, এখন এখানে সব ভাড়া দিয়ে দিয়েছে ওরা। এগুলো কিন্তু অনেক পুরাতন, দেখছেন যে ইটার ব্যবহার দেখতে পাচ্ছেন, এগুলো অনেক পুরাতন। সো এখন আর সৌদিয়ানরা এখানে থাকে না, এখানে এখন বসবাস করে হচ্ছে যে বার্মাইয়া, হ্যাঁ, বা সুদানি, বা এই আমাদের মতো বাঙালিরা বাসা ভাড়া নিয়ে এখানে থাকে, পাকিস্তানিরাও থাকে। সো এই যে আরো উঁচা উঠতে হবে। হ্যাঁ, এই যে একটা সিঁড়ি বয়ে অলরেডি উঁচা উঠছি, এখন আরো উঁচা উঠবো। প্রত্যেকটা ধাপে ধাপে, মানে এই উঁচায় যখন একটা লেভেল হবে তখন ওখানে একটা বাজার আছে, অনেকে বাঙালি বাজার বলে, অনেকে নাম দিয়েছে জারুয়া বাজার বা কালা পাহাড়, আপনারা যাই বলেন। সো আসলে উপরে উঠতে খুব টাফ। হ্যাঁ, অনেক উঠতে অনেক সময় লাগে এবং আস্তে আস্তে উঠবেন আপনারা যারাই আসবেন। তবে অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো, এগুলো কিন্তু অনেক পুরাতন, অনেক পুরনো। এই বাড়িগুলোর বাড়িগুলো অনেক পুরাতন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আসলে ভিডিওটা টানলে আপনারা কিছু দেখতে পাবেন না ভালো করে, যেহেতু মোবাইল দিয়ে ভিডিওটা করা, ইনশাল্লাহ যদি ভালোভাবে না দেখেন কিছু বুঝতে পারবেন না। যেগুলো সব পুরোনো বাড়িঘর, এই যে আপনার সিঁড়িগুলোর দিকে খেয়াল করলে বুঝতে পারবেন অনেক পুরানো পাথর দিয়ে এই সিঁড়িগুলো করছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। একজন বয়স্ক মহিলা আসতেছে, উনি কিছু নিচ্ছে। হম, এদিকে দুর্গন্ধ হচ্ছে, এদিকে কিন্তু পয় পরিষ্কার থাকে, বাট এখন নোংরা। বিড়াল, সৌদি আরবে বিড়াল খুব, অনেক বিড়াল, কিন্তু অবশ্যই সৌদি আরবে বিড়ালকে আপনারা মারবেন না, যদি পারেন খাবার দিবেন, কারণ সৌদি আরবের বিড়ালকে খুব ভালোবাসে।
এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি অনেক ফুট উপরে। হ্যাঁ, আবার এই যে সিঁড়ি উঠে গেছে, আমি অত উঁচা উঠবো না, এখন আমি হাতের ডান পাশে চলে যাব। এই যে এই রাস্তায় চলে যাবো। সো খুবই টাফ উপরে ওঠা, আর বৃষ্টি হলে অবশ্যই এই উপরে উঠবেন না, কারণ জানি না আমি বৃষ্টি হওয়ার সময় কখনো উঠে নাই, তবে হতে পারে বৃষ্টির সময় তা পিচ্ছিল হয়ে যেতে পারে, খুবই রিস্ক। তো আমি মোটামুটি সমতলে চলে আসছি মাশাআল্লাহ, দেখাচ্ছি আপনাকে। এই যে সমতলে চলে আসছি, মোটামুটি একটা সমতলে চলে আসছি। এখান থেকে বাজার শুরু হয়েছে মোটামুটি। সো এখান থেকেই মূলত বাজারটা শুরু হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখনো বাজারটা সেভাবে বসে নাই, এখন বাজে মোটামুটি চারটার মতো বাজে। তো যত রাত হয় বাজারটা তত বেশি হয়। সো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই পাহাড়ের উপরে সেই সুন্দর একটা বাজার। এখানে সবকিছু পাবেন, হ্যাঁ আপনি সব কিছুই পাবেন এখানে। যত ভিতরে যাবেন বাজারটা ততই বেশি, দোকানপাট ততই বেশি পাবেন। এই যে কাঁচা বাজার থেকে শুরু করে আপনি সবকিছুই পাবেন। মাশাআল্লাহ বাজারটা অনেক সুন্দর। আসরের নামাজ শেষ হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সব দোকানপাট দুপাশে।
সো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করলাম না। সো অন্য কোনো দিন আরও কিছু ভিডিও দেবো এই বাজারের। তো আজকের মতো এখানে শেষ করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটা অনেক ছোট, আপনাদের দোয়ায় চ্যানেলটা অনেক বড় হবে।